আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন, নিষ্কণ্টক নির্ভেজাল বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য ১০ শতাংশ জমির প্রায় ৬০ শতাংশ জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া ২ তলা কমপ্লিট দুটি দোকানঘর সহ একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি।
এটা নিচে দুই তলায় হচ্ছে পুরাটাই এক ফ্ল্যাট। খুব সুন্দর একটা জায়গা। পুরোটা এক ফ্ল্যাট। এটা চারটা রুম আছে।
দেখুন আপনারা বিল্ডিংটির ভিতরকার দৃশ্য, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা।
এটা হচ্ছে কেসিং,
দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় ৩টি বেডরুম, ৩টি বাথরুম, একটি ডাইনিং রুম ও একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম রয়েছে।
এটা হচ্ছে সিঁড়ি, তলায় নিচতলা।
দেখুন আপনার, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। অর্থাৎ নিচতলায় একটি ফ্ল্যাট ও দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাট, সর্বমোট দুটি ফ্ল্যাট রয়েছে। আপনারা যারা চকরিয়া উপজেলায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন খোলামেলা পরিবেশে, আজকের এই বিল্ডিংটি তাদের জন্য খুবই উপযোগী।
এটাই
দেখুন আপনারা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল।
চতুর্দিকে বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি আছে।
এটা হচ্ছে খালি জায়গাটি, যেখানে ১০ শতাংশ জমি, ১০ শতাংশ জমি ৪ শতাংশ জমির উপর এই বিল্ডিংটির অবস্থান, বাকি ৬ শতাংশ জমি খালি রয়েছে। যেহেতু ২০ ফুট রাস্তার পাশে এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে দুটি দোকানঘর রয়েছে। ১ কোটি ২০ লক্ষ টাকা মূল্যে, ১ কোটি ২০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বাড়িটির গেট।
এটা হচ্ছে রাস্তা,
দেখুন প্রায় ২০ ফুটের মতো রাস্তা, পিচঢালা রাস্তা, খুব সুন্দর পরিবেশ, একদম খোলামেলা নিরিবিলি মনোরম পরিবেশেই এই বিল্ডিংটির অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে রাস্তা।
রাস্তা থেকে প্রায় ৪-৫ ফুট উঁচু রয়েছে।
এর সামনে দুইটা দোকান আছে।
দেখুন আপনারা, দোকানঘর, দুটি দোকানঘর রয়েছে বিল্ডিংটির সামনে। একদম নতুন বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। আপনারা যারা নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। কক্সবাজার চকরিয়া উপজেলার কয়েরবিল ইউনিয়নে এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা,
এটা নিচে দুই তলায় হচ্ছে পুরাটাই এক ফ্ল্যাট।
সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা একদম।
খুব সুন্দর একটা জায়গা।
দেখুন, এটা একটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ।
নিচে পুরোটাই এক ফ্ল্যাট।
এটি আরেকটি বেডরুম,
এটা চারটা রুম আছে।
এটি হচ্ছে আরেকটি বেডরুম। সর্বমোট ৩টি বেডরুম রয়েছে প্রতি ইউনিটে।
এটা হচ্ছে কেসিং,
৩টি বেডরুম, ৩টি বাথরুম, একটি কিচেন রুম, ডাইনিং রুম ও ড্রয়িং রুম আলাদা আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটাই একদম টাইলস করা, নতুন বিল্ডিং।
এটা হচ্ছে সিঁড়ি, তলায় নিচতলা।
হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।